বন্ধুগণ দেখেন আমার চাচা মিয়া মাছ ধরার পর এখন পোশাক পরবো, সুন্দর জেন্টালম্যান হইব কিন্তু সামনে মৌমাছি আন্টি রায়া পড়ছে গো। মৌমাছি আন্টি গো লগে ডান্ডা দিয়া ঠান্ডা বানান যাব না বেডি গো, বেডিরা বহুত ভয়ঙ্কর। চাচা মিয়া আপনি ফলাই থাকেন গো, ফলাই থাকেন ভাই, ফলাই দিচ্ছে চাচা মিয়ারা না দেখা মৌমাছি আন্টিরা ফলাইছে, খুব ভালো। বন্ধুগণ বৃষ্টি পড়তাছে, চিন্তা করেন হঠাৎ করে বৃষ্টি কেমনে কেমনে সম্ভব আমি জানি না, কিন্তু মনে হয় এই সাপটা হয়, এই যে এই কালার সাপটা ভালো হইব, কিন্তু ও ও বাবা সি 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 চাচা মিয়ার একবার ফ্যাটটার ভিতরে কামড় লাগাই দিছে, কি দাউরা কি দাউরা গো, সাপটা কি অভদ্র মানুষ, ফ্যাটের ভিতরে কেউ কামড় দেয়নি। যাই হোক এবার কার সবুজ সাপটা লই, সবুজ সাপটা কি করবো কাকা? ও বাবা বাবা বাবা, উনি আমার চাচা মিয়ার লিগা ছাত্রী ধরছে, কি ভালো কি ভালো কি ভালো গো, সাপও আজকাল তো ভালো, আমি জানতাম না গো, আমি জানতাম না। যাই হোক বন্ধুগণ, চাচা মিয়া বাড়িতে আয়া বসে, এখন চাচা মিয়া সুন্দর মতো রেডি হবে, হে খুশিতে বেড়া নাচতেছে, চিন্তা করেন।